হ্যাঁ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আছে কিন্তু ডিজিটাল বাটিক শাড়ি নিয়ে আবার চলে আসলাম। অনেক কালার আসছে, দেখেন সুন্দর সুন্দর কালার প্রচুর চলে আসছে, একেবারে 100% রং কস গ্যারান্টি। আর আমাদের Morriom Sharee Ghar থেকে যদি এই ডিজিটাল বাটিক শাড়ি কিনেন আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। সব জায়গাতে 700, 800, 1000 টাকা সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু অনলি মাত্র 500 টাকায়, 500 টাকায় এই ডিজিটাল বাটিক শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর এই শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, রং কস 100% গ্যারান্টি পাবেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারিতেই আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন একেবারে পূজার জন্য নতুন ডিজাইন চলে আসছে আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর, কি দেখেন নাচ গান করতেছে, কত সুন্দর শাড়ি। দেখেন দিদিমণিরা দ্রুত নিয়ে নেবেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা। দেখেন এই যে একটা বাটিক শাড়ি, আঁচলে তারসেল লাগানো আছে, শাড়িগুলো পাকা 12 হাত শাড়ি, এটা বডি হবে, এটা আঁচল হবে, প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা। আর একটা বাটিক শাড়ি দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু digital batik sari, digital batik sari খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা। দেখেন এই যে আরেকটা বাটিক দেখেন, মাত্র প্রাইস থাকবে 500 টাকা। তো ফ্রেন্ডস যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন Morriom Sharee Ghar. আসলে কিন্তু এই বাটিক শাড়িগুলো পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু আরও হিউজ পরিমাণ শাড়ি আছে। এছাড়া শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, তাঁত, জামদানি, সিল্ক সব আছে আমাদের দোকানে। গর্জেস গর্জেস রেহেঙ্গা, বেনারসি সব রকম শাড়ি আপনারা আসলে আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি, দেখেন কি পরিমাণ শাড়ি, হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ির বাগান এখানে আছে। তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই শাড়িটা এত বিক্রি করি, এত চলে আমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর বিক্রি করি আমরা, প্রচুর। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইন, প্রাইস একেবারে সেম প্রাইস প্রত্যেকটার মাত্র 500 করে। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, জলপাই কালার, খুবই সুন্দর একটা বাটিক শাড়ি, 500 টাকা প্রাইস। শাড়িগুলো পাকা 12 হাত শাড়ি, রং কস 100% গ্যারান্টি। দেখেন আরেকটা বাটিক শাড়ি মাত্র 500 টাকা হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা শাড়ি কিনতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। প্রচুর পরিমাণ শাড়ি আসছে, হিউজ পরিমাণ শাড়ি ঢুকছে আমাদের Morriom Sharee Ghar। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, আঁচলে তারসেল লাগানো আছে, এটা আঁচল হবে। দেখেন বডিতে, বডি কিন্তু এটা দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা। দেখেন এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, 500 টাকা প্রাইস। দেখেন একেবারে ভাইরাল একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 500 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন আরেকটা ডিজাইন। তো ফ্রেন্ডস যারা অনেক কাস্টমার আছেন যে একই শাড়ি একই রকম ডিজাইন 5টা 10টা 50টা করে লাগবে, তো আমরা কিন্তু দিতে পারবো, কারণ আমাদের পাইকারি দোকান, আমরা কিন্তু দিতে পারবো। যারা নিতে চান চলে আসবেন। দেখেন অনেক সুন্দর দেখেন। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা একেবারে আনকমন একটা ডিজাইন। মাত্র 500 টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু অনেক চলে অনলাইনে, কিন্তু এই শাড়িটা 1250 টাকা করে সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি এই সুন্দর শাড়িটা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 500 টাকা। দেখেন আরেকটা চুনরি ডিজাইন, চুনরি বাটিক ডিজাইন, কন্ট্রাস্ট আঁচল খুবই সুন্দর, পার কন্ট্রাস্ট, বডিটা ব্লু কালার হবে, প্রাইস 500 টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একেবারে সেঞ্চুরি পাতা রংধনু ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে 500 টাকা। তো চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন পূজার জন্য আরেকটা ডিজাইন চলে আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে আনকমন একটা নতুন ডিজাইন। দেখেন কত সুন্দর, এটা এভাবে দেখেন তো, দেখেন ডিজাইনটা কত সুন্দর। দেখেন দেখেন এই যে এটা আঁচলটা দেখেন, এটা আঁচলটা হবে, দেখেন ভালো করে দেখেন, এই দেখেন, এই দেখেন অল বডিটা এরকম সেম ডিজাইন হবে। দেখেন পূজার জন্য কিন্তু এগুলো একবার নতুন চলে আসছে, যারা নেবেন এই শাড়িগুলো কিন্তু 1400-1500 টাকা সেল করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো। দেখেন বাটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি। সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস 500 টাকা। দেখেন এই যে একটা চুনরি বাটিক শাড়ি দেখেন, অরেঞ্জ কালার দেখেন কত সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি পাবেন। আর শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, যারাই নেবেন জিতবেন। এই দেখেন জবা ফুল দেখেন কত সুন্দর, সাদার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। মাত্র 500 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এখানে আরেকটা ডিজাইন দেখেন, এটা আঁচল, পুরো বডিটা কিন্তু এরকম ডিজাইন করা দেখেন, 500 টাকা প্রাইস। দেখেন এই যে একটা বাটিক শাড়ি, খুবই সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন বাটিকের ভিতরে অনেক চলে। এই শাড়িটা কিন্তু আমি প্রচুর বিক্রি করি, খুবই সুন্দর একটা কালার। 500 টাকা হলে কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন পাইকারি দামে। দেখেন কত সুন্দর সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকে 500 টাকা। এই যে আর একটা ডিজাইন সাদার ভিতরে খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, প্রাইস 500 টাকা। দেখেন সাদার ভিতরে একটা বাটিক শাড়ি দেখেন, 500 টাকা প্রাইস। এই যে ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস 500। এ দেখেন আনলেই শেষ হয়ে যায়, দেখেন আনলেই নাই, অনেক চলে, অনেক অনেক চলে এটা। দেখেন আমাদের কত সুন্দর ডিজাইন দেখেন, আঁচলটা এটা হবে, বডিটা 500 টাকা প্রাইস। এই দেখেন কত সুন্দর এটা একটা deep maroon colour, coffee colour একটা কালার, বাটিক শাড়ি, 500 টাকা প্রাইস। এই যে দেখেন এটাও কিন্তু অনেক চলে, খুবই সুন্দর হিট ডিজাইন, প্রাইস 500। তো ফ্রেন্ড যারা নিতে চান চলে আসবেন। এই যে দেখেন সাদার ভিতরে প্রজাপতি বাটারফ্লাই দেখেন কত চলে দেখেন, মানে এই শাড়িটা এত পরিমাণ চলে বলে বোঝাতে পারবো না, অনেক রানিং, একটা রানিং ডিজাইন, প্রাইস 500। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনগুলা কি দেখেন, অসাধারণ ডিজাইন দেখেন, কালারগুলা কি, ডিজাইনগুলা কি দেখেন, অস্থির। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো পাইলে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আসতে না পারেন, দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আর প্রত্যেকটা শাড়ি হলো পাকা 12 হাত শাড়ি এবং রং কস 100% গ্যারান্টি। দেখেন আরেকটা ডিজাইন, প্রাইস 500 টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে চলে আসবেন, আর যদি আসতে না পারেন চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, হিউজ পরিমাণ শাড়ি আছে। যারা শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ে শাড়ি কিনবেন চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।